সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেড়িয়েছে রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ এখনো বাবা কেন এলো না মা বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে বলে গেল সেই মানুষ এখনো এলো না কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে ফ্যান গালতে গিয়ে টা পুড়ে গেল জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে সামনে ইতিহাসের পাতা খোলা শব্দ ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোফলা বেড়াল বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষর গুলো এক গুয়ে অবাধ্য যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না এখনো বাবা কেন এলো না মা রান্না কোন কালে শেষ গা ধোয়া ও সারা মা এখন বুনতে বসে কেবলই খর ফুল করছে খুট করে একটা শব্দ ছিটকিনি খোলার কে মা আমি খোকা গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিও খবর বলছে মানুষটা এখন কেন এলো না একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল মোড়ে ভিড় একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে কিসের পুজো আজ ছেলেটা দেখে আসতে গেল তারপর অনেক রাত বারুদের কন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক কলি কলি খুঁড়ে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো ছেলে এলো না